নমস্কার শ্রোতা বন্ধু, একলব্য এই নামটি মনে করিয়ে দেয় অর্থ আর ক্ষমতা জোর করে মেধাকে কিভাবে নষ্ট করে হারতে শেখায়। আজ আমরা মহাভারতের এক অনন্য যোদ্ধা একলব্য এবং তার অসাধারণ গুরুভক্তির গল্প শুনব, যা ত্যাগ ও অধ্যবসায়ের এক শ্রেষ্ঠ উদাহরণ। একলব্য ছিলেন নিষাদরাজ হিরণ্যধনুর পুত্র। তিনি ধনুর্বিদ্যায় পারদর্শী হতে চেয়েছিলেন এবং সেই যুগের শ্রেষ্ঠ অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে দীক্ষা নিতে যান। কিন্তু একলব্য ক্ষত্রিয় না হওয়ায় গুরু দ্রোণ তাকে শিষ্য হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেন। গুরু তার প্রিয় শিষ্য অর্জুনকে কথা দিয়েছিলেন যে অর্জুনই হবেন পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর। তাই তিনি একলব্যের মতো প্রতিভাবানকে শিষ্য করতে চাননি। গুরু কর্তৃক প্রত্যাখ্যাত হলেও একলব্য হতোদ্যম হননি, বরং তার জেদ আরও বেড়ে যায়। তিনি গভীর অরণ্যে প্রবেশ করেন এবং সেখানে দ্রোণাচার্যের একটি মাটির প্রতিমা তৈরি করেন। সেই প্রতিমাকেই গুরুজ্ঞানে মনে প্রাণে স্বীকার করে একলব্য একাগ্রচিত্তে অস্ত্রবিদ্যা অনুশীলন শুরু করেন। তার অধ্যবসায় এতটাই কঠোর ছিল যে অল্প সময়ের মধ্যেই তিনি ধনুর্বিদ্যায় অসাধারণ দক্ষতা অর্জন করেন। তিনি কৌরব পাণ্ডব রাজপুত্রদের থেকেও শ্রেষ্ঠ যোদ্ধা হয়ে ওঠেন। একদিন রাজপুত্ররা শিকারে বের হলে একলব্যের একাগ্রতা ভাঙাতে একটি শিকারী কুকুর বিকট শব্দে ঘেউ ঘেউ করতে শুরু করে। বিরক্ত একলব্য সেই কুকুরটির মুখে সাতটি শর এমনভাবে নিক্ষেপ করেন যে এক বিন্দু রক্তপাত না ঘটিয়ে কুকুরটির ডাক বন্ধ হয়ে যায়। এই অদ্ভুত কৌশল দেখে রাজপুত্ররা এবং স্বয়ং অর্জুনও বিস্মিত হন। অর্জুন তখন দ্রোণাচার্যের কাছে গিয়ে অভিযোগ করেন, কারণ গুরু তাকে শ্রেষ্ঠ ধনুর্ধর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
অর্জুনকে দেয়া প্রতিশ্রুতি রক্ষা করতে দ্রোণাচার্য পরদিন একলব্যের কাছে উপস্থিত হন। গুরুকে দেখে একলব্য অত্যন্ত আনন্দিত হন এবং তার চরণে প্রণাম করে বলেন, এ আমার পরম সৌভাগ্য গুরুদেব, আপনি কি গুরুদক্ষিণা চান, আজ্ঞা করুন। দ্রোণ তখন একলব্যের কাছে এক নির্মম দক্ষিণা দাবি করে বসলেন, তোমার ডান হাতের বৃদ্ধা আঙুলটি আমায় দিতে হবে। তীরন্দাজদের জন্য ডান হাতের বুড়ো আঙুল সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেও একলব্য বিন্দু মাত্র দ্বিধাবোধ করলেন না। তিনি হাসি মুখে বিনা বাক্য ব্যয়ে নিজের বৃদ্ধা আঙুলটি কেটে দ্রোণাচার্যের পায়ের কাছে অর্পণ করলেন। বৃদ্ধা আঙুল হারানোর ফলে একলব্যের পক্ষে আর আগের মতো নিখুঁতভাবে বাণ নিক্ষেপ করা সম্ভব হয়নি। এইভাবে গুরুদ্রোণ একলব্যের প্রতিভার পথ রুদ্ধ করে অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধরের মর্যাদা অক্ষুণ্ণ রাখেন। একলব্যের এই আত্মত্যাগ, শ্রদ্ধা এবং গুরুভক্তির গল্প আজও আমাদের কাছে চিরস্মরণীয়। কি নির্মম পরিহাস, যে কখনো ধনুর্বিদ্যা শিক্ষাই দিল না, সেই গুরুদক্ষিণাই চেয়ে বসল। বন্ধুরা, একজনকে বড় করতে গিয়ে আর একজনের জীবন নষ্ট করে দিল। জয় শ্রীকৃষ্ণ।